গাজীপুর ১ আসনে বিএনপির ৩১ দফা বাস্তবায়ন ও আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীকের প্রচারণা উপলক্ষে কালিয়াকৈর পৌরসভা ৮ নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি সেলিম উল্লাহ এবং সাধারণ সম্পাদক মাহবুব আলমের নেতৃত্বে বিশাল মিছিলের আয়োজন করা হয়। মাল্টিমিডিয়া রিপোর্টার জুয়েল হোসেন জানান, ২৪শে নভেম্বর সোমবার বিকেলে কালিয়াকৈর পৌরসভার পল্লী বিদ্যুৎ উত্তরপাড়া খেলার মাঠে অনুষ্ঠিত এই জনসমাবেশে সভাপতিত্ব করেন পৌর বিএনপির আহ্বায়ক মাহমুদ সরকার। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গাজীপুর জেলা বিএনপির সদস্য সচিব ও গাজীপুর ১ আসনের বিএনপি মনোনয়ন প্রত্যাশী ব্যারিস্টার ডক্টর চৌধুরী ইশরাক আহমেদ সিদ্দিকী। প্রধান বক্তা হিসেবে বক্তব্য দেন কালিয়াকৈর উপজেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ নুরুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কালিয়াকৈর পৌর বিএনপির সদস্য সচিব মোহাম্মদ মোহসিন উজ্জামান। অনুষ্ঠানের সঞ্চালনা করেন কালিয়াকৈর উপজেলা বিএনপির সদস্য সচিব এম আনোয়ার হোসেন। জনসমাবেশে উপস্থিত ছিলেন এলাকার বিএনপি নেতাকর্মী ও সাধারণ মানুষ। সমাবেশে ৩১ দফা বাস্তবায়ন, ধানের শীষ প্রতীকের প্রচারণা এবং আসন্ন নির্বাচনে সমর্থনের আহ্বান জানানো হয়।